চলছে টি টোয়েন্টি বিশ্বকাপ। বিশ্বকাপের সতেরোতম ম্যাচে ইংল্যান্ডকে ছত্রিশ রানে হারিয়েছে অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়া সাত উইকেট হারিয়ে সংগ্রহ করে দুইশো এক রান। পরে ইংল্যান্ড বিশ ওভার শেষে ছয় উইকেটে সংগ্রহ করে একশো পঁয়ষট্টি রান। আঠারোতম ম্যাচ শেষে জানিয়ে দিচ্ছি টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বশেষ পয়েন্ট টেবিল। গ্রুপ এতে শীর্ষে অবস্থান করছে ইউএসএ, দ্বিতীয় অবস্থানে আছে ইন্ডিয়া, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে কানাডা, পাকিস্তান ও আয়ারল্যান্ড। গ্রুপ বিতে শীর্ষে অবস্থান করছে অস্ট্রেলিয়া, দ্বিতীয় অবস্থানে আছে স্কটল্যান্ড, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে নামিবিয়া, ইংল্যান্ড ও ওমান। গ্রুপ সিতে শীর্ষে অবস্থান করছে আফগানিস্তান, দ্বিতীয় অবস্থানে আছে ওয়েস্ট ইন্ডিজ, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে উগান্ডা, পাপুয়া নিউগিনি ও নিউজিল্যান্ড। গ্রুপ ডিতে শীর্ষে অবস্থান করছে দক্ষিণ আফ্রিকা, দ্বিতীয় অবস্থানে আছে বাংলাদেশ, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম স্থানে যথাক্রমে অবস্থান করছে নেদারল্যান্ডস, নেপাল ও শ্রীলঙ্কা।